শালা রব্বানি কাকে দেখা পাও কোটে হই আজকে হলো টাকা দিছ মুই, ওর কোনো খোঁজ খবর নাই। আজকে আয় আয়।
ঘেরা আইনুল, কি হয়েছে? একলা একলা বক বকাছিস কিয়া?
আরে চাচা সে কথা কইস নি, একজনের টাকা দিছো পাঁচ হাজার, ওর কোনো খোঁজ খবর নাই, এই কারণে রাস্তা খারাপ সব ধরি আজকে।
হ্যাঁ, কিটা সেটা?
আরে রব্বানি, হ্যাঁ
রব্বানি, রব্বানি না ওই যে ওটা চা খাওয়া।
তা চা হাত তো ওখানে ধরি আয়। এ মইদুল, রব্বানি দেখছিস?
না না, মুই তো রব্বানিক দেখো না। না না না, মুই রব্বানিক দেখো নাই, রব্বানিক দেখো নাই।
লুকেছিস কে? তোর তো টাকা পাও, টাকা দিস না কে? ভাই চা পান খা, ভাই চা পান। ভাই ভাই মুই চা খাবা না, তোর তো টাকা পাও না, টাকা দে।
এ ভাই, কি হচ্ছে? সমাধান করতেছি। কি হয়েছে? কার কি হয়েছে সমস্যা ভাই?
আরে আরে ভাই টাকা পাও, টাকা পাও
ভাই ভাই বসেন, হোক সমাধান হবে। তোমাদের মধ্যে কি ভেজাল?
ভাই আমি পাঁচ হাজার টাকা পাই, টাকা দেন, আজ দিবে কাল দিবে, এরকম ঘুরি ঘুরি নিয়ে বেড়াচ্ছে, দেখাও করে না।
হ্যাঁ হ্যাঁ, কি রব্বানি ভাই টাকা পাবে?
তোকে এই মাসের দশ তারিখে তোর টাকা পরিশোধ করে দিয়েছি।
ভাই আপনারা জামিনদার থাকলেন, রব্বানি দল দশ তারিখে দল টাকা না দিতে পারে তাহলে আপনাদের কাছ থেকে আমি আদায় করব।